এখন থেকে Mobile অ্যাপের মাধ্যমেই আপনারা রেশন কার্ডের নাম সংশোধন করতে পারবেন, যেমন নিজের নাম, বাবার নাম, হেড অফ the ফ্যামিলির নাম বা অ্যাড্রেস পরিবর্তন করতে পারবেন খুব সহজে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে। তো সর্বপ্রথম আমরা অ্যাপটি ডাউনলোড করার জন্য চলে আসবো Play Store. এসে এখানে আমরা সার্চে লিখব আমার রেশন, লিখলেই আপনাদের অ্যাপটি খুলে যাবে। আপনারা লোগোটি এখানে ভালো করে দেখে নিতে পারেন। এই লোগো যে অ্যাপটা রয়েছে এটা ইনস্টল করে নিতে হবে মোবাইলে। যেহেতু আমার অলরেডি ইনস্টল করা আছে, তো আমি ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করলে এরকম একটি উইন্ডোজ চলে আসবে। নাম সংশোধন করার জন্য আমরা প্রথমে 2 নম্বর যে অপশনটি রয়েছে Self Service, এখানে ক্লিক করব। তারপর প্রথম ration card সম্পর্কিত কর্নারে এখানে আমরা ক্লিক করব। তারপর একটু নিচের দিকে আসব, আসলে এখানে দেখা যাবে যে রেকটিফাই আপডেট ration card সম্পর্কিত কর্নার, এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে নতুন অপশন আসবে, এই চলে আসে। এই অপশনে আপনাদের যে নামটি ঠিক করবেন নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমি নাম্বার একটা বসিয়ে দিচ্ছি। তো ration card নাম্বারটি বসানোর পরে নিচে নাম চলে আসবে যে সঠিক কিনা সেই ব্যক্তি, আপনাদের লিঙ্ক করা আছে কিনা সেটাও আপনারা এখানে কেওয়াইসি আপডেট দেখে নিতে পারবেন। তো যেহেতু আমরা নাম ঠিক করব, তো নামের উপরে বক্সে ক্লিক করব, করে একটু নিচের দিকে আসব। এসে এখানে I do এখানে ঘরটার মধ্যে ক্লিক করতে হবে। আপনার যে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেখানে একটি 6 সংখ্যার ওটিপি যাবে, এইখানে সেন্ড ওটিপি করার পরে তো ওটিপিটি বসিয়ে আমরা সাবমিট করলে আমাদের যে আধার কার্ডের ছবি রয়েছে সেখানে শো করবে এবং নাম শো করবে। তারপর আমরা ডান দিকে নিচে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করব। তারপর আপনাদের সঠিক নামটি সেখানে শো করবে, সেখানে আপনাদের ইয়েস করতে হবে। তারপর যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে চান সেক্ষেত্রে মোবাইল নাম্বার বসিয়ে পুনরায় সেন্ড ওটিপি করতে হবে। সেখানে আরেকটি 6 সংখ্যার ওটিপি যাবে, পুনরায় ওটিপিটি সাবমিট করলে আপনাদের রেশন কার্ডের নাম সঠিক হয়ে যাবে। আপনাদের রেশন কার্ডটি সাথে সাথে ডাউনলোড করতে পারবেন। ই ration card ডাউনলোড করার জন্য ডাউনলোড ই ration কার্ড এখানে নাম্বারটা বসাতে হবে, বসে সার্চ করতে হবে। তো কার্ড নাম্বার দিয়ে সার্চ করলে আপনাদের অটোমেটিক রেশন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো কার্ডটি দেখার জন্য আপনাদের চলে আসতে হবে ফোন স্টোরে বা মাই ফাইল, এখানে ডাউনলোডে ক্লিক করতে হবে। এই যে এখানে ডাউনলোড হয়ে গেছে কার্ডটি, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন।